وترحمنا لنكونن من الخاسرين।
আমিন।
इलाही रहम फरमा मुस्तफ़ा के वास्ते, हज़रत मौला अली मुश्किल कुशा शेर खुदा के वास्ते।
আমিন।
इलाही रहम फरमा मुस्तफ़ा के वास्ते, खातून जन्नत माँ फातिमा ज़हरिया के वास्ते। इलाही रहम फरमा मुस्तफ़ा के वास्ते, हज़रत इमाम हसन हुसैन शहीद करबला के वास्ते।
আমিন।
इलाही रहम फरमा, इलाही रहम फरमा मुस्तफ़ा के वास्ते, हज़रत इमाम ज़ैनुल आबिदीन शम्मा हुदा के वास्ते।
আমিন।
আয় আল্লাহ তাআলা, আল্লাহ আমাদের সংগঠনের সর্বোচ্চ নেতা। আল্লাহ, আমরা যখন স্কুলে প্রাইমারি স্কুলে লেখাপড়া করি, আল্লাহ তখন তারা এই সংগঠনে হাজির। আজ সারা বাংলাদেশের ঘরে ঘরে এই সংগঠনের দাওয়াত পৌঁছে দিয়েছে। আল্লাহ যিনি এখনো দেখা হলে কত আদবের সাথে মায়া করে স্নেহ করে কথা বলেন। আল্লাহ আমাদের জমিয়ত চেয়ারম্যান মহোদয়, আল্লাহ ম্যাম মতিন মাদ্দাজিল্লাহ পুরা সুস্থতা দান করে দেন।
আমিন।
লক্ষ লক্ষ নেতা কর্মী আল্লাহ তার নেতৃত্বে ঢাকাতে আমাদের বিশাল ঐতিহ্যের সুন্নিদের আল্লাহ বিশাল একটা ঠিকানা হয়েছে। এটা আমার মন বলছে আর কারো দ্বারা সম্ভব হয়নি। আল্লাহ আল্লাহ ম্যাম মতিন মাদ্দাজিল্লাহ আলী সহ আমাদের কামাল ভাই তারা আল্লাহ কষ্ট করে সুন্নিদেরকে উপহার দিয়েছেন। আল্লাহ মেহেরবানি করে আমার ভাইজানের আল্লাহ পুরো সুস্থতা দান করে দেন। আল্লাহ ওনার জন্য আরো বহু বছর আমাদের দরকার। আল্লাহ সুন্দরভাবে সব কিছু সাজিয়ে গুছিয়ে ভালোভাবে আল্লাহ সংগঠনকে পরিচালিত করার তৌফিক দান করে দেন। আল্লাহ খাস করে চট্টগ্রামে অনেকে অসুস্থ, কুমিল্লাতে অনেকে অসুস্থ, আল্লাহ আমাদের অধ্যক্ষ তৈয়ব আলী সাহেব আল্লাহ অসুস্থ সুস্থতা দান করে দেন। আল্লাহ আমাদের সংগঠনের মুজিব ভাই, আল্লাহ ওনার আম্মা আল্লাহ গেলে আমাদেরকে অনেক সম্মান করেন, ভালোভাবে পর্দার অন্তরাল থেকে কথা বলেন। আল্লাহ তোমার বান্দির সুস্থতা দান করে দেন, আল্লাহ পুরা সাফা দান করে দেন। তার কলিজার টুকরা সন্তান আমাদের সাথে সুন্নিয়তের মাঠে রাত দিন কাজ করে যাচ্ছে। আল্লাহ মেহেরবানি করে প্রত্যেকটা সেনানী বাহিনীর হায়াত বাড়াইয়া দেন। আল্লাহ আবুল কাশেম মুজিবুর ভাই অসুস্থ, ওনার সুস্থতা দান করে দেন। মাওলানা মোসাদ্দেক হেলালি সাহেব অসুস্থ, ওনার সুস্থতা দান করে দেন। আল্লাহ খাস করে আমাদের জেলা এবং মহানগরের বাংলাদেশ ছাত্র সেনার নেতৃবৃন্দ অনেক দূর দূরান্ত থেকে আমার ভাইয়েরা দুনিয়ার কোনো আশা লোভে নয়, তোমার হাবিবের ভালোবাসায় মহাব্বতে তারা হাজির হয়েছে। আমার ভাইদেরকে এই মাঠে জালেমের জুলুম, শত বাধা বিঘ্ন সব কিছু পেরিয়ে আল্লাহ চাঁদপুরের আমাদের ভাই বিল্লাল হোসেনের মতো এ আল্লাহ আশেখ রাসূল বানাইয়া দাও। ইয়া আল্লাহ বিল্লাল ভাইয়ের মুক্তি যাতে ত্বরান্বিত হয়, আল্লাহ সকল প্রকারের কারিগর প্রোগ্রামে আল্লাহ তার দুই বাচ্চা স্ত্রী তাদের সকল সেহত কামনা নাজিল করে দাও। শহীদ হালিম ভাইয়ের আল্লাহ উনচল্লিশতম শাহাদাত বার্ষিকী কিছুদিন আগে আমরা পালন করেছি ঢাকাতে কেন্দ্রীয় অফিসে। আল্লাহ অনেক রাত ভর আলোচনা হয়েছে। আল্লাহ মেহরবানি করে তাদের রূহ পাকে হাদিয়া পৌঁছে দাও।
আল্লাহ তাদের উচ্চ শাহাদাতের উচ্চ মোকাম দান করে দাও। আল্লামা মাওলানা রইসুদ্দিন আল্লাহ এই ছাব্বিশে এপ্রিল মাহফিল আমাদের সাথে সমাবেশে যাওয়ার শুধু গেল কেন, আল্লাহ এটাকে অন্যায় ধরে জালেম বাহিনী তাকে হত্যা করেছে। আল্লাহ ভাই রইসুদ্দিনের রূহ পাক হাদিয়া পৌঁছে দাও। কলিজার টুকরা কন্যা সন্তান বিবি পরিবারে আল্লাহ তাদের কবর দান করো। আমাদের বাংলাদেশের প্রতি খাস রহমত নাজিল করে দেও। আল্লাহ আমাদের বাংলাদেশের আল্লাহ জুলুম, অত্যাচার, সন্ত্রাস, নৈরাজ্য, জঙ্গিবাদী আল্লাহ কোনো কিছু দিয়েন না। শাহজালালের এই বাংলাদেশে, শাহপরানের এই বাংলাদেশে আল্লাহ আপনি হেফাজত করেন। আল্লাহ আমরা কুমিল্লার সম্রাট শাহেনশাহ গাজীপুরি, সারা বাংলাদেশের মধ্যে কুমিল্লা শহরকে শান্তি শহর বলা হয়। আল্লাহ আমরা এই শান্তি শহরে আসি, শাহেনশাহ গাজীপুরীর নেক নজরে আল্লাহ আমাদের সকলকে সুন্দরভাবে পথ চলার তৌফিক দান করে দাও। আল্লাহ আমাদের পাশে নবী বখশ রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ শাহ আব্দুল মুর্শিদ বাগদাদি, পানিয়া পীর শাহ হুজুর, ইয়া আল্লাহ আরো আমাদের যত আকাবেরগণ দুনিয়া থেকে চলে তাদের রূহ পাক হাদিয়া পৌঁছে দাও। বক্সিয়া দরবারের আব্দুল গাফফার তেলি বক্সি রহমতুল্লাহ আগামী দিন উরুস মোবারক আল্লাহ সুন্দরভাবে তারা করতে পারে সেই তৌফিক দান করে দিন। আল্লাহ ঈদ মিলাদুন নবীর জন্য, সুন্নিয়তের জন্য তাদের অনেক অবদান ছিল। আল্লাহ আল্লাহ তাদের কবরকে জান্নাতুল জান্নাত বানিয়ে দেন। পরিশেষে ইয়া আল্লাহ মাহে মুহররম শুহাদায়ে কারবালা, আল্লাহ ইমাম হুসাইনকে বহু রোগ দেওয়া হয়েছে, ইমাম হুসাইনকে বহু কিছু দেওয়ার কথা বলা হয়েছে। ইমাম হুসাইন বলেছেন জান দেব, মান দেব, ইজ্জত দেব, সম্মান দেব, সব দেব, কিন্তু ইমান দেব না ইয়া আল্লাহ। হযরত ইমাম হুসাইন বলেছেন আসল মে মর ইয়াজিদ है, ইসলাম জিন্দা হোতা है हर কারবালা কে বাদ। ইয়া আল্লাহ দুধের শিশু আলী আসগর, বিবি সকিনা, ইয়া আল্লাহ ইমাম আবুল কাসেম, মুসলিম বিন আকিলকে আল্লাহ নির্মমভাবে ইয়াজিদ বাহিনী শহীদ করেছে, সমস্ত শহীদানদের দরবারে হাদিয়া পৌঁছে দাও। আল্লাহ আল্লামা নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহি আল্লাহ আমাদেরকে নিরহংকার ভাবে কথা বলে তিনি আল্লাহ সুন্নিয়তের বহু খেদমত করে গিয়েছেন। তার বক্তব্য ছিল এই বাংলাদেশের পীরেরা প্রত্যেকটা মাজার এখানকার কাছে সুন্নি মাদ্রাসা চাই। এই তার বক্তব্যকে ধরে বর্তমানে সুন্নি ভাইয়েরা বিভিন্ন জায়গাতে কলেজ, স্কুল, মাদ্রাসা, ইউনিভার্সিটি, আল্লাহ হাফিজি মাদ্রাসা, সুন্নি মাদ্রাসা প্রতিষ্ঠা করেছে। সবগুলি হাদিয়া আল্লামা নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ দরবারে পৌঁছে দেওয়া। আল্লামা হাফেজ আহমেদ রহমতুল্লাহ আলাইহি, আল্লামা খাজা আবু তাহের রহমতুল্লাহ আলাইহি, আল্লামা আমির ইসলাম জালালি রহমতুল্লাহ আলাইহি, আল্লামা অধ্যক্ষ আল্লাহ জালালউদ্দিন রহমতুল্লাহ আলাইহি, শেরে মিল্লাত মুফতি ওবায়দুল হক রহমতুল্লাহ আলাইহি, ইয়া আল্লামা আব্দুল বারী জিহাদি রহমতুল্লাহ আলাইহি, ইয়া আল্লাহ যারা আমাদের কথা শুনে, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ কাউসারের বাপ আল্লাহ খুব অসুস্থ, আল্লাহ মাওলানা কাউসার জালালি, ইয়া আল্লাহ, আল্লাহ কাউসার জালালি বাপ মারা গেছে, আল্লাহ আল্লাহ অল্প বয়সে আল্লাহ কলিজার টুকরা সন্তান সুন্নিয়তে খেদমত করতেছে। আল্লাহ এর বিনিময়ে বাবার কবরকে আল্লাহকে রিয়াজুল জান্নাহ বানাইয়া দেন। আল্লাহ, আমরা যারা হাত তুলেছি আমাদের বাবা মার জীবন সার্থক। আমাদের বাবা মা আর কিছু করতে পারুক না পারুক, আমাদেরকে সুন্নিয়তের পথে রেখে গেছে। আল্লাহ রাসূলুল্লাহর সৈনিক হিসাবে আমাদের কবুল করেন। আখেরি ফরিয়াদ জানাই, যেদিন মৌতুল আগমন হয়ে যাবে আল্লাহ, আমরা সব হারা হয়ে যাব।
আল্লাহ।
বিপদের দিনে মদিনার কামলিওয়ালা নবীর দেখাইয়া আমাদের দিলে জবান জারি করে লা ইলাহা।